গল্পের নতুন মোড়, কঠিন বিপদে বাঁচার অবলম্বন খুঁজে পেল দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় মাঝরাতে রাস্তায় বেরিয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে দীপা। প্রচণ্ড পেইন হয়। দীপা নিজেই বলে, এভাবে আর বেশি দূর যেতে পারবো না, তুই ভয় পাস না, তোর মা আছে তোর সাথে। এরপরে দীপা আর অসুস্থ হয়ে পড়ে। দূর থেকে দুজন মহিলা দেখে দীপের অবস্থা দেখে তারা এগিয়ে আসে এবং তারা একটা অটো ডেকে দীপাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। অটো ড্রাইভার দীপাকে দেখে বলে, তুমি তো বেশ সাহসী মা, এ সময় মেয়েদের ঠিক কতটা কষ্ট হয় আমি জানি, কিন্তু তুমি টু শব্দও করছো না, তোমার স্বামী নেই কেন তোমার সাথে? ড্রাইভার দীপাকে বলে, তোমার বয়সী একজন নাতনি আছে আমার, ওকে আমি তোমার কথা বলবো, সেও তোমার মতো খুব সাহসী। দীপা একটা সময় খুব অসুস্থ হয়ে পড়ে, যার কারণে ড্রাইভার দাদুটি বলে, আচ্ছা মা, তোমার সাথে যে এত কথা বলছি তোমার অসুবিধা হচ্ছে না? দীপা বলে, না দাদু, কিন্তু তুমি এই বয়সে অটো চালাচ্ছ কেন, তোমার কষ্ট হয় না? আমি তো তাও অল্প বয়সী। ড্রাইভার দাদুটি বলে, আমি তো এই কাজটা নিজের ইচ্ছাই করি আর জীবনে শেষ দিন অবধি করে যাব। ড্রাইভার দীপাকে বলে, আমাকে দেখে তুই দয়া করিস না। দীপাও বলে, তুমি আমাকে দেখে দয়া করো না, আমি শক্ত মেয়ে, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি, আর যখন অসুবিধায় পড়ি তোমাদের মতো কিছু লোক ঠাকুর আমার কাছে পাঠিয়ে দেন। ড্রাইভার দাদুটি দীপাকে নিয়ে হসপিটালের দিকে যেতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপের অবস্থায় দেবদূত হয়ে কে আসবে পাশে? কমেন্ট করে জানাও।